বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি সবাই ভালো আছো। আজকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের সমাধান করব। প্রশ্নটি হলো, অ্যালডিহাইড কিটোন অপেক্ষা অধিক সক্রিয় ব্যাখ্যা করো। অথবা প্রশ্নটি এভাবে আসতে পারে, কেন্দ্রাকর্ষী বিক্রিয়ায় বা কেন্দ্রাকর্ষী সংযোজন বিক্রিয়ায় কিটোন অপেক্ষা অ্যালডিহাইড অধিক সক্রিয় কেন ব্যাখ্যা করো। কেমন? এছাড়াও প্রশ্নটি এভাবেও আসতে পারে, নিউক্লিওফিলিক সংযোজন বিক্রিয়ায় কিটোন অপেক্ষা অ্যালডিহাইড অধিক সক্রিয় কেন তা ব্যাখ্যা করো। কেমন? তো এই প্রশ্নটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কেননা এই প্রশ্নটি অনার্স ফার্স্ট ইয়ারে chemistry -1 এটাতে আছে এবং যারা কেমিস্ট্রি ডিপার্টমেন্টের সেখানে অর্গানিক কেমিস্ট্রিতে এই প্রশ্নটি আছে। কেমন? তো এই প্রশ্নের উত্তরটি আমরা অনেক সময় মুখস্থ করি না বুঝি। আশা করছি ক্লাসটি দেখার পরে তোমরা খুব সহজেই এই প্রশ্নের উত্তরটি বুঝে মুখস্থ করতে পারবে। কেমন? তো এই প্রশ্নের উত্তরটি আমি এখানে লিখেছি খুব সহজ করে, শর্ট করে মেইন কথাটা লিখেছি, যাতে করে তোমরা এই প্রশ্নটি সহজে আয়ত্ত করতে পারো এবং ভালো মার্কও পাও। ঠিক আছে? আমরা জানি যে মেইন কথাটা যদি প্রশ্নে থাকে তাহলে ফুল মার্ক পাওয়া সম্ভব কেমিস্ট্রিতে। কেমন? আচ্ছা, তো এখানে আমি লিখেছি, কেন্দ্রাকর্ষী বিক্রিয়ায় কিটোন অপেক্ষা অ্যালডিহাইড অধিক সক্রিয় হয়। অ্যালডিহাইড এবং কিটোন উভয়ই হলো কার্বনিল যৌগ। যে কার্বনিল যৌগে যত বেশি ইলেকট্রন দানকারী অ্যালকাইল মূলক থাকবে, সে কার্বনিল যৌগের কার্বনাইল কার্বনে ধনাত্মক চার্জ তত বেশি হ্রাস পাবে। যেহেতু অ্যালডিহাইডে অ্যালকাইল মূলক আছে একটি এবং কিটোনে দুইটি, সেহেতু কিটোন অপেক্ষা অ্যালডিহাইডের কার্বনাইল কার্বনে অধিক পরিমাণ ধনাত্মক চার্জ থাকবে। ঠিক আছে? অর্থাৎ এখানে বোঝাচ্ছে যে কিটোনে রয়েছে দুইটি অ্যালকাইল মূলক আর অ্যালডিহাইডে রয়েছে একটি অ্যালকাইল মূলক। আর আমরা এখানে জানি যে অ্যালকাইল মূলকের সংখ্যাটা যত বেশি হবে সেই কার্বনিল যৌগটার কার্বনাইল কার্বনের ধনাত্মক চার্জের পরিমাণটা তত কম হবে। তাহলে এখানে কিটোনে রয়েছে দুইটি অ্যালকাইল মূলক, তাহলে কিটোনের কার্বনাইল কার্বনের ধনাত্মক চার্জের পরিমাণটা কি হবে? কম হবে।
কি অ্যালডিহাইড অপেক্ষা, কেননা অ্যালডিহাইডে রয়েছে মাত্র একটি অ্যালকাইল মূলক, অর্থাৎ অ্যালকাইল মূলক অ্যালডিহাইডের কম থাকার কারণে অ্যালডিহাইডের কার্বনাইল কার্বনের ধনাত্মক চার্জের পরিমাণটা কি একটু বেশি কিটোন অপেক্ষা, কেমন? এটাই কিন্তু এই যে এখানে লেখা হয়েছে। আর এই জন্য দেখা যায় যে সংযোজন বিক্রিয়ায় অ্যালডিহাইড অপেক্ষা কিটোন অপেক্ষা অ্যালডিহাইড বেশি সক্রিয় হয়ে থাকে, কেমন? মূলত কার্বনাইল কার্বনের ধনাত্মক চার্জের পরিমাণটা আবার যত বেশি হবে, হ্যাঁ, নিউক্লিওফাইল দেখা যাবে যে ওই ধনাত্মক কার্বনটাকে তত দ্রুত আক্রমণ করবে, ঠিক আছে? এই কারণে দেখা যায় যে তখন ওই যৌগটা কেন্দ্রাকর্ষী সংযোজন বিক্রিয়া তত বেশি সক্রিয় হয় বলে আমরা বলে থাকি, কেমন? তো এই বিষয়টা বুঝতে পারবে সম্পূর্ণ ক্লাসটি দেখার পরে। তারপরে আরও একটি বিষয় রয়েছে, এই বিষয়টা আমি এখানে সংক্ষেপে উল্লেখ করেছি যে দেখো, কিটোনের তুলনায় দেখা যায় অ্যালডিহাইডে স্টেরিক বাধাটা কম হয় এবং এই কারণে দেখা যায় যে কেন্দ্রাকর্ষী সংযোজন বিক্রিয়ায় কিটোন অপেক্ষা অ্যালডিহাইড একটু বেশি সক্রিয় হয়ে থাকে, কেমন? এবং এখানে আমরা সক্রিয়তার ক্রমটা দেখতে পাচ্ছি, কেমন? আচ্ছা, এখন এই প্রশ্নটির সমাধানে আমরা চলে যাব, মানে ব্যাখ্যামূলক সমাধানে চলে যাব, ঠিক আছে? তো এই প্রশ্নটির উত্তর বোঝার জন্য আমাদেরকে প্রথমে জানতে হবে নিউক্লিওফিলিক সংযোজন বিক্রিয়া বা কেন্দ্রাকর্ষী সংযোজন বিক্রিয়াটা কি। মূলত যে সংযোজন বিক্রিয়ায় নিউক্লিওফাইল তথা কেন্দ্রাকর্ষী বিকারক সাবস্ট্রেটের সাথে মানে বিক্রিয়কের সাথে সরাসরি যুক্ত হবে, যুক্ত হয়ে একটা দ্রুত যৌগ গঠন করবে, তাকে নিউক্লিওফিলিক সংযোজন বিক্রিয়া বা কেন্দ্রাকর্ষী সংযোজন বিক্রিয়া বলে, কেমন? মূলত এই ধরনের বিক্রিয়া দিয়ে থাকে কার্বনিল যৌগগুলো, ঠিক আছে? কার্বনিল যৌগ মানে অ্যালডিহাইড এবং কিটোন। অ্যালডিহাইড এবং কিটোনই মূলত কি কেন্দ্রাকর্ষী সংযোজন বিক্রিয়া দিয়ে থাকে। এখন এখানে আমি একটি সংযোজন বিক্রিয়া লিখেছি। দেখো, এখানে আমরা কার্বনিল যৌগ হিসাবে একটি অ্যালডিহাইড নিয়েছি, আর এই অ্যালডিহাইডের নামটি হলো অ্যাসিটালডিহাইড বা এটাকে আমরা ইথানল বলতে পারি, কেমন? আচ্ছা, এরপরে দেখো এখানে একটি যৌগ নিয়েছি হাইড্রোজেন সায়ানাইড। এখন দেখো এই বিক্রিয়াটিতে এই যে এখানে দ্বিবন্ধন দেখতে পাচ্ছি, ঠিক আছে, এই কার্বনিল যৌগটাতে আমরা যে দ্বিবন্ধনটা দেখতে পাচ্ছি, এই দ্বিবন্ধনের একজোড়া ইলেকট্রন, ঠিক আছে, মানে দ্বিবন্ধনের ভিতরে এই একটা বন্ধনের ইলেকট্রন জোড় এই অক্সিজেন পরমাণু নিজের দিকে টেনে নেয়, কেননা এই অক্সিজেন পরমাণুর তড়িৎ ঋণাত্মকতার মান এই কার্বন অপেক্ষা কি থাকে, বেশি থাকে, এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে।
এবং এর ফলে দেখা যায় যে এই অক্সিজেন পরমাণু আংশিক ঋণাত্মক চার্জ বিশিষ্ট হতে থাকে এবং কার্বন পরমাণু আংশিক ধনাত্মক চার্জ বিশিষ্ট হতে থাকে, ঠিক আছে। আর অন্যদিকে দেখা যায় যে যৌগটা আমরা নিয়েছি, হ্যাঁ, হাইড্রোজেন সায়ানাইড, সেটি মূলত বন্ধন ভেঙে, ঠিক আছে, এখানকার মধ্যকার বন্ধনটা ভেঙে কি হয়, এরকম হাইড্রোজেন আয়ন এবং সায়ানাইড আয়নে পরিণত হয়, ঠিক আছে। তো এখানে এই হাইড্রোজেন সায়ানাইডটাই মূলত কেন্দ্রাকর্ষী বিকারক বা নিউক্লিওফাইল হিসেবে কাজ করে, ঠিক আছে। এটাকে কেন্দ্রাকর্ষী বিকারক বলে এই কারণেই এই যে কার্বনিল যৌগটা আমরা দেখতে পাচ্ছি অ্যালডিহাইডটা, এটার যে কেন্দ্র রয়েছে এই যে এটার প্রতি সবসময় তার একটা আকর্ষণ থাকে বা আসক্তি থাকে, ঠিক আছে, এটাই, এজন্য এটাকে মূলত কেন্দ্রাকর্ষী বিকারক বা নিউক্লিওফাইল বলে, কেমন। এখন কথা হলো যে এই নিউক্লিওফাইল যত দ্রুত এই কেন্দ্রটাকে আক্রমণ করবে ততই কিন্তু এই বিক্রিয়াটা দ্রুত ঘটবে, ঠিক আছে। এখন এইটা এটাকে আক্রমণ করবে দ্রুত তখনই যখন এই যৌগটা বেশি সক্রিয় হবে, এই যৌগটা বেশি সক্রিয় হবে, ঠিক আছে। এখন এই যৌগটা সক্রিয় হবে কখন? যখন এই যে কার্বনটা আমরা দেখতে পাচ্ছি এটা হলো কার্বনাইল কার্বন, এই কার্বনাইল কার্বনের উপরে যে সৃষ্ট ধনাত্মক চার্জ রয়েছে এই সৃষ্ট ধনাত্মক চার্জের পরিমাণটা বেশি থাকবে, ঠিক আছে। আশা করছি বিষয়টা বুঝতে পেরেছ। এই কার্বনিল যে যৌগটা রয়েছে বা অ্যালডিহাইডটা রয়েছে, এই অ্যালডিহাইডটা এই বিক্রিয়ায় সক্রিয় হবে তখনই, বেশি সক্রিয় হবে তখনই যখন এই কার্বনাইল কার্বনটার উপরের ধনাত্মক চার্জের পরিমাণটা বেশি থাকবে, ঠিক আছে। এই ধনাত্মক চার্জের পরিমাণটা যতই বেশি থাকবে ততই এই নিউক্লিওফাইল এটাকে দ্রুত আক্রমণ করবে, ফলে সম্পূর্ণ বিক্রিয়াটা খুব দ্রুত সংঘটিত হবে, কেমন। আচ্ছা, তো এখন দেখো এই কার্বনের উপরে মানে এই কার্বনাইল কার্বনের উপরে এই ধনাত্মক চার্জের পরিমাণটা বেশি থাকবে কখন? যখন অ্যালকাইল মূলকের সংখ্যাটা মোটামুটি কম থাকবে, ঠিক আছে। এখানের যে কারণটা, সে কারণটা আমি এখন ব্যাখ্যা করছি। দেখো, এই অ্যালকাইল মূলকের ধর্মটা হচ্ছে কি, সবসময় ইলেকট্রন দিতে পারে, মানে এটাকে বলা হয় ইলেকট্রন দানকারী অ্যালকাইল মূলক। এই অ্যালকাইল মূলকটা যখন ইলেকট্রন এটার দিকে ঠেলে দিতে চাইবে তখন দেখা যায় এর ধনাত্মক চার্জটা কিছুটা হ্রাস পাবে। বিষয়টা আমি আরেকটু ক্লিয়ার করছি। দেখো, এই বন্ধনের ইলেকট্রন জোড় যখন অক্সিজেন পরমাণু নিজের দিকে সম্পূর্ণভাবে টেনে নেয় তখনই এই অক্সিজেন পরমাণু সম্পূর্ণভাবে ঋণাত্মক চার্জ বিশিষ্ট হয় এবং এই কার্বন পরমাণু সম্পূর্ণ ধনাত্মক চার্জ বিশিষ্ট হয়ে যায়, ঠিক আছে, সম্পূর্ণ ধনাত্মক চার্জ বিশিষ্ট হয়ে যায়। এখানে দেখো এই কার্বন পরমাণু ধনাত্মক চার্জ বিশিষ্ট হওয়া মানে কি? এই কার্বন পরমাণু ধনাত্মক চার্জ বিশিষ্ট, এখন দেখো এখানে প্রচুর বাতাস। এই কার্বন পরমাণুর উপরে ধনাত্মক চার্জ মানে কি? কার্বন পরমাণুতে ইলেকট্রন ঘাটতি রয়েছে, কেমন? এখানে দেখো এই বন্ধনে কিন্তু কার্বনের একটি ইলেকট্রন ছিল, অক্সিজেনেরও একটি ইলেকট্রন ছিল। তো এই অক্সিজেন যখন এই বন্ধনের ইলেকট্রন জোড়কে নিজের দিকে টেনে নেয়, সে কিন্তু সাথে সাথে এই কার্বনের ইলেকট্রনটিকেও নিয়ে যায়। এর ফলে দেখা যায় এই কার্বনটিতে একটি ইলেকট্রনের ঘাটতির সৃষ্টি হয়, কেমন? আর ইলেকট্রনের ঘাটতি মানে কি? ধনাত্মক চার্জ, কেমন? আচ্ছা, এখন দেখো যখন এই অ্যালকাইল মূলক মানে ইলেকট্রন দানকারী অ্যালকাইল মূলক এই কার্বনের দিকে ইলেকট্রন ঠেলে দেয়, তখন দেখা যায় এর ধনাত্মক চার্জটা কিছুটা হ্রাস পায়, ঠিক আছে? এর ধনাত্মক চার্জটা কিছুটা হ্রাস পায়, কেমন? আচ্ছা, আবার কিটোনের ক্ষেত্রে দেখা যায় যে, দেখো কিটোনের ক্ষেত্রে দেখা যায় যে এখানে অ্যালকাইল মূলক রয়েছে দুইটি, ঠিক আছে? অ্যালকাইল মূলক রয়েছে দুইটি। এর ফলে দেখা যায় এই দুইটি অ্যালকাইল মূলকই যদি এই কার্বনের দিকে ইলেকট্রন ঠেলে দিতে থাকে, তখন দেখা যায় এই কার্বনের ধনাত্মক চার্জটা আরও বেশি হ্রাস পায়, মানে এর ইলেকট্রন ঘাটতিটা কি আরও দ্রুত কি কমে যায়, ঠিক আছে? আর ইলেকট্রন ঘাটতিটা মানে কি পূর্ণ হয়ে যায় বা পূর্ণ হওয়ার কাছাকাছি হয়ে যায়, তখন দেখা যায় এর ধনাত্মক চার্জটা কি অনেকটা বেশি হ্রাস পায়, ঠিক আছে? অ্যালডিহাইডে যেমন একটা মাত্র অ্যালকাইল মূলক ছিল, সেই কারণে দেখা যায় এর ধনাত্মক চার্জ কিছুটা হ্রাস পেয়েছে, হ্যাঁ, মানে বেশি পরিমাণে সেখানে কি ধনাত্মক চার্জটা ছিল। আর কিটোনের ক্ষেত্রে দেখা যায়, ঠিক আছে, কিটোনের ক্ষেত্রে দেখা যায় যে এখানে অ্যালকাইল মূলক বেশি রয়েছে, ঠিক আছে? এই কারণে দেখা যায় এর ধনাত্মক চার্জটা কি আরো বেশি পরিমাণে হ্রাস পায়, মানে এখানে ধনাত্মক চার্জটা কি অনেকটাই কমে যায়। তাহলে আমি বলেছিলাম যে ধনাত্মক চার্জটা যত বেশি থাকবে এই নিউক্লিওফাইল তত দ্রুত আক্রমণ করবে, আর এই ধনাত্মক চার্জটা যার যত কম থাকবে সেটি কিন্তু তত কম কি হবে, সক্রিয় হবে। তাহলে এর ধনাত্মক চার্জের পরিমাণটা কি অনেকটাই কম অ্যালডিহাইডের তুলনায়। এই কারণে মূলত এটি মূলত বেশি একটা সক্রিয় হয় না, ঠিক আছে? এই অ্যাসিটন বা কিটোন বেশি একটা সক্রিয় হয় না এই কেন্দ্রাকর্ষী সংযোজন বিক্রিয়ায়, ঠিক আছে? আচ্ছা, তো আশা করছি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। আর এখানে আমি একটু এগুলো একটু দেখিয়ে দিয়েছি যে কিভাবে এটাকে আক্রমণ করে, কেমন? এই যে এখান থেকে যে হাইড্রোজেন আয়নটা বের হয়, এই হাইড্রোজেন আয়নটা এটার সাথে যুক্ত হয়ে OHটা গঠন করে। আর এইখানে মূলত কার্বন তার একজোড়া ইলেকট্রনের মাধ্যমে এই যে এখানে বন্ধন গঠন করে, এরকম যৌগটা গঠন করে, ঠিক আছে?
একই রকম বিষয়। তো এবার আমি স্টেরিক বাধাটা একটু বোঝানোর চেষ্টা করব। দেখো, স্টেরিক বাধাটা মূলত হলো যখন পরমাণুগুলো পরস্পরের নিকটে আসে তখন এদের মধ্যে একটা বিকর্ষণের সৃষ্টি হয় এবং এই বিকর্ষণের কারণে দেখা যায় এই নিউক্লিওফাইল এই ধনাত্মক কার্বনকে খুব সহজে আক্রমণ করতে পারে না এবং তখন আমরা বলে থাকি যে এই যৌগটা মূলত একটু কম সক্রিয়। তো দেখা যায় যে এই যে এটা হলো আমার অ্যালডিহাইড, হ্যাঁ, যেটা আমরা নিয়েছিলাম ইথানল বা অ্যাসিটালডিহাইড। তো এখানে যে অ্যালকাইল মূলকটি রয়েছে এটা হচ্ছে যে এটা আমরা এভাবে একটু লিখেছি। তো এখানে দেখা যায় এই হাইড্রোজেনের সাথে এই হাইড্রোজেন, এই হাইড্রোজেনের সাথে এই হাইড্রোজেন, এদের মধ্যে একটা বিকর্ষণের সৃষ্টি হয় এবং এর ফলে দেখা যায় এটা এটাকে খুব দ্রুত আক্রমণ করতে পারে না, ঠিক আছে। আবার দেখা যায় যে এখানে দেখো এটা হচ্ছে আমার অ্যাসিটন, এখানে যে এটা হলো আমার একটা অ্যালকাইল মূলক, এটা হচ্ছে আমার অ্যালকাইল মূলক, দুইটা অ্যালকাইল মূলক, তাই না? তো এখানে দেখা যায় যে এখানে পরমাণুর সংখ্যাগুলো অনেক বেশি, ঠিক আছে, পরমাণুর সংখ্যাগুলো অনেক বেশি এবং এদের মধ্যে দেখা যায় একটা বিকর্ষণও তুলনামূলকভাবে এটার তুলনায় একটু বেশি হয়। এর ফলে দেখা যায় এইটা এটাকে দ্রুত আক্রমণ করতে পারে না, মানে এইটার তুলনায় এটা এইখানে দেখা যায় যে মানে কিটোন অপেক্ষা এই অ্যালডিহাইডে দেখা যায় এই নিউক্লিওফাইলটা যত দ্রুত এটাকে আক্রমণ করতে পারে, ঠিক আছে, কিন্তু কিটোন তত দ্রুত আক্রমণ করতে পারে না, কেননা এখানে বিকর্ষণটা কি এটার তুলনায় একটু বেশি হয়, স্টেরিক বাধাটা কি একটু বেশি হয়। এখানে পরমাণুগুলোর মধ্যে যেই বিকর্ষণটা বা স্টেরিক বাধাটা সেটা কিন্তু অ্যালডিহাইডের তুলনায় একটু বেশি হয়। এই কারণে দেখা যায় এটা এটাকে খুব দ্রুত আক্রমণ করতে পারে না, যতটা দ্রুত আক্রমণ করতে পারে এখানে এই নিউক্লিওফাইল এই ধনাত্মক কার্বনকে, কেমন। আর স্টেরিক বাধাটা যত কম হবে বিক্রিয়াটা তত দ্রুত সম্পূর্ণ হবে, ঠিক আছে। তাহলে আমরা বুঝতে পারছি যে অ্যালডিহাইডে স্টেরিক বাধাটা কম থাকার কারণে এটি এই ধরনের বিক্রিয়া একটু বেশি সক্রিয় হয়, কেমন। আর এইখানে দেখা যায় এই যে অ্যালকাইল মূলক, এখানে দেখা যায় স্টেরিক বাধাটা একটু বেশি হওয়ার কারণে এই কিটোন এই ধরনের বিক্রিয়ায় কি একটু কম সক্রিয় হয়। তো আশা করছি তোমরা সম্পূর্ণ ক্লাসটি বুঝতে পেরেছ। তারপরে যদি কোথাও না বুঝে থাকো তবে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।